খুব সুন্দর। যে গরম পড়ছে, এই গরমের মধ্যে কুইশালের জুস খাওয়া অনেক উপকার। তো এক গ্লাস কুইশালের জুস খাই। আর কুইশালের জুসটা বানানোর সিস্টেম ডাইরেক্ট মেশিনে এখানে হয় এটা। তো দেখি এক গ্লাস কুইশালের জুস খাই। এক গ্লাস কুইশালের জুস হচ্ছে 20 টাকা। তো এখন কুইশাল মেশিনের ভিতরে দিব, দেখেন। এই দিক দিয়ে দিতেছে, ওই দিক দিয়ে বেরিয়ে যাব, কিন্তু রস কিন্তু তল দিয়ে পড়তাইছে। এক টুকরা দিয়ে এক গ্লাস হয়ে যাবে। আর আগে অল্প একটু আসাল। এটা চলে, কারেন্টে চলে। খুব সুন্দর। গরমের মধ্যে যেটা একটা রোদ উঠছে বলার বাইরে, ওই গরমের মধ্যে কুশালের জুস খাওয়াটা খুব উপকার। 20 টাকা গ্লাস।